আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কদিন ধরে তো আপনাদের সামনে আসতে পারিনি, ভিডিও বানাইতে পারিনি। আজকে আসলাম আবার আপনাদের মাঝে। তোমরা সবাই কেমন আছো?
ভালো।
কালকে বলি, কালকে আমার লগে আইবো, সেটা আইয়ে না আমার।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আমিও ভালো আছি আপনাদের দোয়াতে।
হ্যাঁ, ভিডিও করতেছে।
হ্যাঁ। বাবা, কেমন আছো তুমি?
আমি কইতাছি তুই আইস না, কালকে তো কইলাম না তুই আয়। আজকে কোথায়?
এই যে দেখেন, এই যে অষ্টমী।
12 দিনের
দেখছেন? এই যে মা, কেমন আছো তুমি?
4 দিন পরে আইয়া।
একটা হাই বলে দাও।
হাই।
তুমি কেমন আছো আরি? একটা হাই বলে দাও। তুমি একটা হাই বলো।
একটু গ্যাঞ্জাম হবে। পরে আইয়া।
এই, বন্যা, এই বন্যা। এই দেখো। এই বর্ষা, তুই কেমন আছিস? হ্যাঁ, ভালো। একটা হাই বলে দে। তুমি কি চা বহাইতেছো? হ্যাঁ, বসাও।
তোমাকে বিশ্বাস করে না, তাদের মার্জনা করো তুমি। ও, তুমি ভিডিও করতেছো?
অন আটটা কেমন, আটটা?
এই আটটা তো অনেক কষ্ট হয়, তাহলে আটটা ঠিক হতে পারতো না। এটা ঠিক হতে পারতো না। এটা
ঠিক হয়ে যাবো গা। ঠিক হয়ে যাবো। নিচেতে রাখতেছে আমারে।
দেখেন কুলে লইছে। আরে কটা বাজে রওনা দিচ্ছি রে তুই? দেখ আমার বড় বোন আইছে।
যে সময়
একটা সময় বেরোছে, এখন ফোন দিয়েছিলাম আপনার মোবাইলে।
আজকে তো খালি হওয়ার কথা। কি মেঘ লাগাইছে।
তুই কেমন আছিস সেটা কর। কেমন আছে কয়? একটা হাই বলে দে, একটা হাই।
খাইবেন, তারপরে এতক্ষণ পরে গেল।
তো লাগে না, আকামা লাগে না, আগে আপনার রোজগার। না, আমার টাকা থাকলে আমি কালকে সকাল, কালকে রাতেই গাড়িতে বেরিয়ে যেতাম।
এই আমার বোন আসছে, আমার বোন আসছে, রসমালাই দই নিয়ে এসেছে।
বললাম না রসমালাই।
এরা অনেক মজা বেশি।
মার একটু বেশি করে করেন।
আমার মা, এটা আমার বড় বোন, এটা অষ্টমী বর্ণালী। হ্যাঁ বন্যা, চলে যাই, একটা হাই বলে দে।
হাই হাই গাইস, ভালো থাকবেন, খোদা হাফেজ।
হ্যাঁ, আর সবাই এই চ্যানেলটা
সাবস্ক্রাইব করে দিবেন,
ঠিক আছে, বেশি বেশি করে, আর লাইক করবেন, একটা লাইক।
বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক শেয়ার সব করবেন।
আমার না একটা কথা বল, একটা হাই বলে দে।
কি? হাই।
এই সামনে মুখের দিকে তাকায়।
হাই।
হাই। উনি অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন।
কারে? ও বাবা রে।
বলেন যে আমার জন্য সবাই দোয়া করবেন।
আমি স্ট্রোক করছি, এখন আমি খুবই অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, যেন আগের মতন যেন ভালো হতে পারি, আগের মতন যেন সুস্থ হতে পারি।
হ্যাঁ, সবাই দোয়া করবেন আমি যেন আগের মতো চলাফেরা করতে পারি।
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করলাম। এই যে আমার বড় বোন আসছিল না, আজকে আসছে, যে দই রসমালাই দিয়ে দিছে, যে সবার সাথে একটু মজা করলাম, এনজয় করলাম। তে আজকে ভিডিওটা এই পর্যন্তই।